আজ বুধবার উনত্রিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের তেরোই মার্চ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, বিশেষ করে যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ দুর্বল অবস্থানে আছে। বিদ্যা বুদ্ধি বিজনেস কমিউনিকেশনের গ্রহ এই বুধ। আর বন্ধুরা, বর্তমানে রাহু এবং বুধের জড়ত্ব যোগ চলছে। আবার চোদ্দ তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে সূর্য রাহুর গ্রহণ দোষ বা গ্রহণ যোগ। একটানা চলবে চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত। এ সময়টাতে একটু সাবধানতা অবলম্বন তো করতেই হবে। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। শুভ সংখ্যা থাকছে চার, শুভ রং থাকবে বাদামি। স্বাস্থ্যগত ব্যাপারে একটু সাবধান থাকতে হবে। হাই ক্যালোরিযুক্ত খাদ্য খাবার খাওয়া এড়িয়ে চলুন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়বে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনার মামা মাতা মহের তরফ থেকে আর্থিকভাবে আপনারা উপকৃত হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। আজ ক্রিয়েটিভ জগতে যারা আছেন দীর্ঘ প্রতীক্ষিত নামযশ খ্যাতি কিন্তু আপনারা অর্জন করতেই পারেন। ছবি আঁকা, নাচ, গান, নাটক, কবিতা আবৃত্তি আজ আপনাদের কিন্তু নাম যশ খ্যাতি একটু বাড়তে পারে। গৃহে কোনো ধর্ম অনুষ্ঠান, হোমযজ্ঞ, শুভ অনুষ্ঠান সম্পাদিত হতেই পারে। নীরব দর্শক হয়ে দাঁড়িয়ে না থেকে অংশগ্রহণ করুন। আপনার ব্যক্তিত্বের মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাদেরকে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে সাহায্য করবে। চাইল্ড লাইক অ্যাটিটিউড এবং সেন্স অফ হিউমারের কারণে প্রশংসার পাত্রপাত্রী হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। আজ আপনাদের উচিত ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এগুলির আশ্রয় নিলেই কিন্তু মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত আপনারা কিন্তু হতেই পারেন।